নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে মাঝে নদীতে নৌকো কোথায় চলে ভাঁটার টানে জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে থাকি ঘরের কোণে সাধ জাগে মোর মনে অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে দূর সাগরের পাড়ে জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে কোন সে বনের তলে নতুন ফুলে ফলে নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে কত রাতের শেষে নু কোজে যায় ভেসে বাবা কেন আপিসে যায় যায় না নতুন দেশে